এই জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এর ভেতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে এগারোশো সমাধি আছে। ভেতরে এগারোশো কবর বলি না, যেগুলো মেন মেন আছে তাদের কবরগুলোই বলে দিই। মুর্শিদাবাদে আঠেরোটা নবাব ছিলেন। আঠেরোটা নবাবের মধ্যে এখানে আপনি পাবেন বারোটা নবাবের কবর, আর ছটা নবাবের কবর হচ্ছে বাইরে, যেরকম মুর্শিদ কুলি খাঁ, মীর কাসিম, সিরাজউদ্দৌলা, এগুলো পাবেন বাইরে। যে হাজারদুয়ারি প্যালেসটা আপনারা দেখতে এসেছেন এটা আসল না নকল হাজারদুয়ারি। এখানে দুটো ছোট কবরগুলো আছে এই যে গাছের গোড়ায়, এইগুলো হচ্ছে আপনার পায়রার কবর। এই যে সামনেটায় এগুলো পায়রার কবর আছে। আজ থেকে তিনশো বছর আগে কোনো ডাক পিয়ন ছিল না, আগেকার দিনে তো মোবাইল ছিল না, তখন এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন, যেরকম পান্নালাল আর হীরালাল। যে কবরটা আছে গাছের গোড়ায় ওটা হচ্ছে ওয়াসেফ আলী মির্জার কবর। হাজারদুয়ারির পেছনে যখন যাবেন একটা ওয়াসেফ মঞ্জিল দেখবেন, নিউ প্যালেস যাকে বলা হয়, উনি বানিয়েছিলেন। ওনার নাম হচ্ছে ওয়াসেফ আলী মির্জা। মুর্শিদাবাদের লাস্ট নবাব ছিলেন ওয়াসেফ আলী মির্জা। তারপরে ওনার ভাইয়ের কবর আছে কাজেম আলী মির্জা, এটা ওয়ারেস আলী মির্জা।
কারণ কিছু কিছু কবরে দেখো এই যে কি ভাষায় লেখা রয়েছে, এগুলো আমরা বুঝতেই পারবো না। এই দেখো এখানে প্রচুর কবর রয়েছে, প্রচুর কবর রয়েছে। এই দেখো পুরো কবরস্থান এটা।
মুন্নি বেগম টাকা ইন্টারেস্ট দিয়েছিলেন আপনাকে একে সরকারকে, ব্রিটিশ সরকারকে তখনকার দিনে হ্যাঁ নব্বই লক্ষ, তারই টাকার ইন্টারেস্টে এখনো চলে স্কুলটা।
নব্বই লাখ টাকা।
মানে সবাই ফ্রিতে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি মুর্শিদাবাদের সেই এগারোশো কবর দেখার জন্যে। এই দেখো নবাব মীরজাফরের পারিবারিক ঐতিহাসে এগারোশো কবর। এখানে নবাব মীরজাফরের যারা বংশধররা রয়েছেন তাদের কবর কিন্তু এখানেই রয়েছে। টোটাল এগারোশোটা কবর এখানে আছে। তার যে স্ত্রী আছে মুন্নি বেগম, তার কবরও কিন্তু এখানে রয়েছে, আর মীরজাফরের কবরও কিন্তু এখানে আছে। চলো তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো এটা হচ্ছে মেন গেট। চলো এই গেট দিয়ে প্রবেশ করব। আর এখানে প্রবেশ মূল্য দশ টাকা। কত করে এখানে প্রবেশ মূল্য? এখানে দশ টাকা। তো এর ভেতরে প্রবেশ করি। এই যে এর ভেতরে।
এখানে মীরজাফরের কবর আছে, পায়রার কবর আছে, যে টিকিটটা কেটে ঢুকলেন ওটা দেখার জন্য।
তো বন্ধুরা আমরা কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি। এই তো ভেতরে প্রবেশ করার একদম সামনে লেখা রয়েছে জুতো পরে কবরের উপর উঠবেন না। চলো কবরগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে প্রচুর কবর রয়েছে আর এখানে নামও লেখা রয়েছে, কিন্তু এগুলো অন্য অন্য ভাষায় লেখা রয়েছে যেগুলো আমরা বুঝতে পারবো না। তোমরা যারা এখানে ঘুরতে আসবে তারা যদি পারো একটা গাইড নিয়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে কোনটা কার কবর। কারণ কিছু কিছু কবরে দেখো এই যে কি ভাষায় লেখা রয়েছে, এগুলো আমরা বুঝতেই পারবো না। এই দেখো এখানে প্রচুর কবর রয়েছে, প্রচুর কবর রয়েছে। এই দেখো পুরো কবরস্থান এটা। এখানে পুরো এগারোশোটা কবর এখানে রয়েছে। এখানে দুটো পায়রার কবরও আছে।
আমি প্রথমেই বললাম যে গাইড ছাড়া এই কবর সম্পর্কে জানা কিন্তু মুশকিল, এখানে এত কবর রয়েছে। তাই জন্য আমরা একটা গাইড নিয়েছি, একটা গাইড ভাই। এই গাইড ভাই এই কবরের সম্বন্ধে সবকিছু বলবে, সেটা একটুখানি তোমরা শুনে নাও।
এই জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এর ভেতরে আছে মীরজাফর তার পারিবারিককে নিয়ে এগারোশো সমাধি আছে। ভেতরে এগারোশো কবর বলি না, যেগুলো মেন মেন আছে তাদের কবরগুলোই বলে দিই। মুর্শিদাবাদে আঠেরোটা নবাব ছিলেন। আঠেরোটা নবাবের মধ্যে এখানে আপনি পাবেন বারোটা নবাবের কবর, আর ছটা নবাবের কবর হচ্ছে বাইরে, যেরকম মুর্শিদ কুলি খাঁ, মীর কাসিম, সিরাজউদ্দৌলা, এগুলো পাবেন বাইরে। যে হাজারদুয়ারি প্যালেসটা আপনারা দেখতে এসেছেন এটা আসল না নকল হাজারদুয়ারি? আসল হাজারদুয়ারি যেটা ছিল সেটা সিরাজের দাদু আলীবর্দী খান বানিয়েছিলেন, ওটা নদীর গর্ভে ধ্বংস হয়ে যায়। সিরাজ মরার আশি বছর পর ইনি আবার নকল হাজারদুয়ারিটা বানান সাড়ে ষোলো লক্ষ টাকা সোনার মুদ্রা খরচা করে। এনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। এ হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি বানিয়েছিলেন যে হাজারদুয়ারি প্যালেসটা এখন দেখবেন তার মালিকের কবর। ইনার ছবিও আপনি হাজারদুয়ারি ভেতরেতে দেখতে পাবেন। দেখেন ওখানে নাম লেখা আছে হুমায়ুন জা। আসেন। দুই নম্বর কবর যেটা আছে হুমায়ুন জার বাবা, এনার নাম হচ্ছে ওয়ালাজা। ইনি নবাবী করেছেন তিন বছর, আঠারোশো একুশ থেকে চব্বিশ। তিন নম্বর কবর যেটা আছে হুমায়ুন জার কাকা, এনার নাম আলিজা। ইনি এগারো বছর নবাবী করেছেন, আঠারোশো দশ থেকে একুশ। হাজারদুয়ারির ভেতরে যখন যাবেন বা গিয়েছেন এসব নবাবদের ছবিগুলো আপনারা দেখতে পাবেন। আসেন। হ্যাঁ, এটা দ্বিতীয় বউ বাব্বু বেগম, আর ওটা সাহা খানাম। এখানে দুটো ছোট কবরগুলো আছে, এখানে দুটো ছোট কবরগুলো আছে এই যে গাছের গোড়ায়, এইগুলো হচ্ছে আপনার পায়রার কবর। এই যে সামনেটায় এগুলো পায়রার কবর আছে। আজ থেকে তিনশো বছর আগে কোনো ডাক পিয়ন ছিল না, আগেকার দিনে তো মোবাইল ছিল না, তখন এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন, যেরকম পান্নালাল আর হীরালাল, এদের নাম আছে এটা। এদিকটায় যত কবরগুলো আছে এগুলো হচ্ছে সব মীরজাফরের বংশধরদের কবর। এখনো এনাদের বংশধরগুলো জীবিত আছে। যদি কেউ মারা যায় কবর কিন্তু এর ভেতর দিকটাই হয়। আর যত বাউন্ডারি ঘেরা কবরগুলো এসবগুলো আছে এগুলো হচ্ছে আপনার মহিলাদের কবর। এরা তো মহিলা ছিলেন, পরে মরে যাওয়ার পরও এদের কবরগুলোকে চারিদিক থেকে আপনার ঘিরে রাখা হয়, বাউন্ডারি দেবে।
যে কবরটা আছে গাছের গোড়ায়, ওটা হচ্ছে ওয়াসেফ আলী মির্জার কবর। হাজারদুয়ারির পেছনে যখন যাবেন একটা ওয়াসেফ মঞ্জিল দেখবেন, নিউ প্যালেস যাকে বলা হয়, উনি বানিয়েছিলেন। ওনার নাম হচ্ছে ওয়াসেফ আলী মির্জা। মুর্শিদাবাদের লাস্ট নবাব ছিলেন ওয়াসেফ আলী মির্জা। তারপরে ওনার ভাইয়ের কবর আছে কাজেম আলী মির্জা, এটা ওয়ারেস আলী মির্জা। এই দুটো হচ্ছে ওনার ভাইয়ের কবর। পাশে যে দুটো কবর আছে এটা ওনার বংশধরের কবর আছে। এই যে বাড়িটা দেখছেন এটা ধর্মস্থান জায়গা। আগে যে মারা যেত তাকে এর ভেতরে জানাজার নামাজ পড়িয়ে তারপরে ভেতরে কবর হতো। এখন আর সেটা হয় না, এখন আপনার সামনে মসজিদটাই হয়। আর এদিকটায় যত কবরগুলো আছে এগুলো হচ্ছে সবই ওনাদের বংশধরদের কবর আছে, সব মীরজাফরের বংশধরদের। ওখানে দুটো বউয়ের কবর দেখালাম মীরজাফরের, এটা হচ্ছে আপনার তিন নম্বর বউ, নাম আছে মুন্নি বেগম। আগে ছিলেন বাইজি, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে নব্বই লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন। যেরকম একটা স্কুল আপনারা দেখতে পাবেন নবাব বাহাদুর ইনস্টিটিউশন নাম আছে, আর একটা চাঁদনি চক মসজিদ। তো ইনারই টাকার ইন্টারেস্টে স্কুলটা এখন এখনও চলে। এনাদের বংশধরগুলো সব যত বাচ্চারা সব আছে সব পড়াশোনা করে ওই স্কুলটায়। মসজিদটাও নামাজ হয়, সাতটা গম্বুজের একটা মসজিদ আছে। হ্যাঁ ছিলেন,
তো এখনো পর্যন্ত তার পরিবারে যা- যারা আছেন তারা ওইখানে বিনামূল্যে তো পড়াশোনা করতে পারেন?
হ্যাঁ এখনও ওনাদের বিনামূল্যে আপনার পড়াশোনা হয়। যে স্কুলটার নাম হচ্ছে নবাব বাহাদুর ইনস্টিটিউশন, ওটা মুন্নি বেগমের, মানে আপনার ধরলে মুন্নি বেগম টাকা ইন্টারেস্ট দিয়েছিলেন আপনাকে একে সরকারকে, ব্রিটিশ সরকারকে তখনকার দিনে, হ্যাঁ নব্বই লক্ষ, তারই টাকার ইন্টারেস্টে এখনও চলে স্কুলটা।
নব্বই লাখ টাকা।
মানে সবাই ফ্রিতেই পড়াশোনা করছে এখনো,
হ্যাঁ ফ্রিতে ওনাদের বংশধর সব ফ্রিতে পড়াশোনা করে এখনও।
আচ্ছা আচ্ছা, আর এটা এমনি সরকারি স্কুল নয়, তাই তো?
না ওটা সরকারি না, এটা
আচ্ছা ঠিক আছে।
ওনার বংশধর ছাড়া অন্য কেউ ওখানে পড়তে পারবে না, তাই
না,
না অন্য,
তো?
পড়তে পারে কিন্তু তাকে ফিস দিয়ে পড়তে হবে।
ফিস দিয়ে পড়তে হবে।
হ্যাঁ ফিস দিয়ে পড়তে হয়। হ্যাঁ
আচ্ছা, তো এই কবর সম্বন্ধে তো আমরা কিছুই জানতাম না, এই কবরের ভেতরে এসছি, অনেক লেখা আছে কোনটা কার কবর, সেগুলো কিছুই জানতাম না। তোমরা যদি আসো, এই ভাই এখানে গাইড করে, এই ভাইকে তোমরা গাইড হিসাবে নিয়ে তোমরা এখানে দেখতে পারো যে কোনটা কার কবর। ভাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিল এই কবর হিসাবে কোনটা কার কবর। তো এই ভাই এখানেই থাকে, তুমি এখানেই থাকো কি?
হ্যাঁ, আমি এখানেই থাকি, এখানে আমার এখানে ধরো।
এখানেই থাকে, তোমরা এসে ভাইকে গাইড করতে পারো, ভাই খুব স্বল্প মূল্যে তোমাদের গাইড করে দেবে। তো এই কবরের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, এই ভিডিও পর্যন্ত টাটা।